চিকেন রোল খাবে বলে বায়না জুড়েছে ছেলে। মা কিনে দেবে না, ছেলেও নাছোড়বান্দা, কিনে দিতেই হবে। ছেলেটির বয়স দশ কি এগারো, পিঠে স্কুল ব্যাগ, সম্ভবত ক্লাস ফাইভে পড়ে বাচ্চাটি। রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে মা ছেলের কীর্তিকলাপ দেখছি, আর আমি নিজেও তখন চিকেন রোল খাচ্ছি। এদিকে ছেলে জেদে অনড়, বলল, চিকেন রোল কিনে দেবে কিনা বলো। মা রেগে বলল, তোর লজ্জা করছে না? এই খারাপ রেজাল্ট করেও বলছিস চিকেন রোল খাবি? বাড়িতে চল, তোর বাবাকে সব বলবো। মা কেন কিনে দিতে রাজি হচ্ছিল না সেটা বুঝতে আর বাকি রইল না। স্কুলের বার্ষিক পরীক্ষার রেজাল্ট খারাপ করেছে ছেলে, আর তাতেই মা বিগড়ে গেছে। যাই হোক, মায়ের কথা শুনে ছেলে বলল, সে তুমি বাবাকে বলো, অসুবিধে নেই, তবে তার আগে তুমি রোল কিনে দাও। হ্যাঁ তাই তো, তুমি জোর জুলুম করে ভালো মন্দ খাবে শুধু, পড়াশোনার বেলায় অষ্টরম্ভা, তাই না? যখন যেটা বলছে সেটাই করে খাওয়াচ্ছি, আর এদিকে পরীক্ষার খাতায় ঢেঁড়স। রেজাল্ট খারাপ করেও তোর একটু মন খারাপ নেই? ওদিকে সৃজাকে দেখেছিস, সবেতে নাইনটি পার্সেন্টের উপর নাম্বার, তবু মেয়েটার মন খারাপ। রেজাল্ট হাতে পেয়ে কেঁদেই ফেলল। অত নাম্বার পেয়ে সৃজা আর সৃজার মা দুজনে মন খারাপ, ভালো করে কথা পর্যন্ত বলল না ওরা। আর তুই কিনা একটু খারাপ লাগা নেই তোর? মায়ের এমন কথায় হেলদোল নেই ছেলের, সে চিকেন রোল খাবে। ছেলেটি চিকেন রোল পেয়ে এক কামড় দিয়ে বলল, মা তুমি একটু খাবে? মা রেগে বলল, তুমি গেল তাহলেই হবে, লজ্জাও নেই। সৃজাকে দেখে শেখ, বুঝলি? ছেলে মনের সুখে রোল খেয়ে জলের বোতলটা বের করে ঠক ঠক করে কিছুটা জল খেয়ে জিজ্ঞেস করলো, কে সৃজা? ওকে আমরা নাকে কাঁদুনি বলি, ওকে একশোতে একশো দশ দিলে খুশি হবে না। শুধু ও নয়, আমাদের ক্লাসে অনেক মেয়েই এমন আছে, ওরা আনন্দ করতে জানেই না। ছেলের কথা শুনে মা আর উত্তর না দিয়ে ছেলের হাতটা ধরে টানতে টানতে বেরিয়ে গেল। ছেলেটির এমন রকম সকম আর কথা শুনে আমি আর হাসি চেপে রাখতে পারলাম না। পাশে আরেক ভদ্রলোক দাঁড়িয়েছিলেন, তিনিও দেখে হাসছেন। মনে মনে ভাবছি ছেলেটি খুব একটা ভুল কথা বলেনি, আমাদের সাথেও কিছু মেয়ে পড়তো, যতই নাম্বার পাক না কেন একশোতে একশো পেলেও মন খারাপ করে থাকতো। মেয়েরা একটু এমনই হয়, রেজাল্ট ভালো করেও আনন্দ পেত না, সেটা আগেও ছিল, এখনো আছে। রোল খেয়ে বিল মিটিয়ে পেরিয়ে এলাম। বাড়িতে এসে দেখি ধুন্ধুমার কাণ্ড। এখানেও সেই এক কাহিনী, বিষয় পরীক্ষার রেজাল্ট। রেজাল্ট মানে আমার ভাগ্নে।
ক্লাস সেভেনে পড়ে। আমার ভাগ্নে আমাদের কাছেই থাকে, থাকে মানে ছোট থেকেই ও মামা বাড়িতে। বাড়ি ঢুকতেই আমার মা বলল, ও রেজাল্টটা দেখ একবার। জিজ্ঞেস করলাম, কেন, কি হয়েছে? মা বলল, পড়াশোনা করলে তো ভালো রেজাল্ট করবে, অঙ্কে কত পেয়েছে একটিবার দেখ। আমি মার্কশিটটা হাতে নিয়ে দেখলাম সত্যি অঙ্কে কম পেয়েছে, একেবারে কম নম্বর। তা মার্কশিটটা দেখতে দেখতেই বললাম, ওর মাকে বাবাকে ফোন করে জানিয়েছ? মা বলল, হ্যাঁ শুনেছে তো, অমন রেজাল্ট করলে কারো মন ভালো থাকে? সবারই তো মন খারাপ। এদিকে যার রেজাল্ট সে তখন একটা চেয়ারে বসে আর একটা চেয়ারে পা দুটো তুলে দিয়ে শাহরুখ খানের একটা হিন্দি সিনেমা দেখছে, আর হাতে রয়েছে নলেন গুড়ের পাটালি। মুহূর্তেই মনে পড়ে গেল কিছুক্ষণ আগের ঘটনার কথা, মানে ওই বাচ্চাটির কথা, খারাপ রেজাল্ট করেও যার হেলদোল ছিল না। তো আমি একটু রাগ দেখানোর ভান করে বললাম, হ্যাঁ রে, তুই সিনেমা দেখতে বসেছিস, একে তো রেজাল্ট খারাপ করেছিস, তোর মায়ের মন কত খারাপ। পাটালি খেতে খেতে বলল, রেজাল্ট খারাপ তো আমার হয়েছে, মন খারাপ হলে তো আমার হবে, সবার কেন মন খারাপ হচ্ছে? কই আমার তো মন খারাপ হচ্ছে না। সেই মুহূর্তে আমার ঠিক কি বলা উচিত বুঝতে পারছিলাম না, হাসিটা আর চাপতে পারলাম না। কিছুক্ষণ আগে যে ধারণাটা ছিল সেটা একটু চেঞ্জ করতে হলো। দিনকাল বদলেছে, শুধু ছেলেরা নয়, রেজাল্ট খারাপ করেও মন ভালো রাখতে, আনন্দ করতে আজকাল ছেলে মেয়ে উভয়ই পারে। তবে রেজাল্ট খারাপ হোক আর যাই হোক, খাওয়ার সাথে কোনো কম্প্রোমাইজ নয়। কলমে সরজিৎ ঘোষ, পাঠে সম্পা মন্ডল।